চলো আমরা আগের পার্টটি দেখলাম। আগের পার্টটি খুবই লম্বা হয়ে যাচ্ছিল বলে আমি কি করলাম, মিডিলে ভিডিও কাটতে বাধ্য হলাম, যাতে তোমাদেরও একটু লাগবে, বোরিং লাগবে, সেই জন্য আমি পরবর্তী পার্ট নিয়ে চলে আসলাম। মানে এই প্রথম সেট বলা ভুল হবে, সেট নাম্বার 3 করছিলাম আমরা, ঠিক আছে, সেট নাম্বার 3। আর এটা 473 নম্বর পেজ। এর আগে দেখো 471 72 করেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে ইসলাম পরিচয় 473 পেজের। কোনখান থেকে শুরু করব? বিভাগ ইঙ্গ থেকে শুরু করব। এতক্ষণ বিভাগ ঘ পর্যন্ত আমরা করলাম, ঠিক আছে। এবার ইঙ্গ, ইঙ্গতে প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, ইলমুল ফারায়েজ। ইলমুল ফারায়েজ কথাটির অর্থ কি? ইলমুল ফারায়েজ কথাটির অর্থ হচ্ছে তোমার ফারায়েজ বিদ্যা, বিভাগ সরি অপশন খ। দ্বিতীয় দেখো কি প্রশ্ন বলেছে যে ত্যক্ত সম্পত্তিতে মৃত ব্যক্তির অধিকার কয়টি? মৃত ব্যক্তির অধিকার হয়ে যাবে তোমার অবশ্যই 4টি। অপশন কি আছে? অপশন ঘ, 4টি। পরবর্তী প্রশ্ন দেখো যে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। প্রথমে বলেছে আসাহাবাতুন নাসাবিয়া কারা? আসাবাতুন নাসাবিয়া হচ্ছে যারা বংশগত আসাবা। এখানে দেখো উত্তর লেখা রয়েছে বংশগত আসাবা। পরবর্তী দেখো, আর এখানে দুটো ভাগ আছে, একটা হচ্ছে তোমার এই ফারায়েজ, আর পরবর্তীতে হচ্ছে মুসলিমদের যে অবদান রয়েছে মুসলিম মনীষীদের সেটি রয়েছে, আর অঙ্কটি তো রয়েছে, অঙ্কটি আজকে করাবো দেখো, ঠিক আছে। পরবর্তী দেখো যে মাওয়ালাত কাকে বলে? সেটা হচ্ছে যারা দাসদের মুক্তিপণ দেওয়ার বিনিময়ে ওয়ারিশ হওয়া, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে যে মাওয়ালাত বলা হয়। এরপর দেখো এটা আমি করে রেখেছি, ঠিক আছে, যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয় সেই জন্য করে রেখেছি। এগুলো কানাদের মতো টুকলে হবে না, তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, জিনিসটা, এবং বুঝতে হবে। তাহলে প্রথমে একটু বোঝাবো, ভালোভাবে বুঝে নাও জিনিসটা ভালো করে। আগে প্রশ্নটা পড়ো তো, যে নিচের বর্ণিত ওয়ারিশগণের মধ্য হতে যে কোনো দুইজনের অংশ বা অবস্থা লেখো। এখানে আমাকে কি বলেছে, বেঁধে দিয়েছে যে কোনো দুইজনের অংশ বা অবস্থা লিখতে হবে। তাহলে কাকে কাকে দিয়েছে? কন্যা দিয়েছে, মাতা দিয়েছে এবং স্ত্রী দিয়েছে। আমি যে কোনো দুটো লিখতে পারি, যে দুটোর মুখস্থ থাকবে সেই দুটো লিখবো, স্বাভাবিক ব্যাপার। প্রথমে আমি তিনটেই করে দিয়েছি যে কন্যা, কন্যা 1-এর 2 মানে হাফ পাবে, এক অংশে হাফ পাবে। পরবর্তী অংশ যেহেতু কন্যা তিনটে তো অবস্থা, তাহলে কন্যা তিন অবস্থা লিখতে হবে প্রথমে এখানে। তারপরে কি কি, 1-এর 2 আছে একটা, 2-এর 3 আছে একটা, আর আসাবা আছে একটা, ঠিক আছে। শুধু ভাগগুলো বা অংশগুলো লিখে দিতে হবে, গেল একটা। 2 নম্বর দেখো যে মাতার ক অবস্থা, মাতারও তিন অবস্থা লিখে দেবো, অবস্থার জায়গায় 3, কি লিখবো, 1-এর 6, 1-এর 3 আর 1-এর মানে দুবার 1-এর 3 হবে, ঠিক আছে, মায়ের ক্ষেত্রে দুবার 1-এর 3 হবে। এরপর দেখো স্ত্রী, স্ত্রীর আবার দুটি ভাগ বা দুটি অংশ, একটা হচ্ছে মানে দুই অবস্থা, একটা হচ্ছে 1-এর 8, একটা হচ্ছে 1-এর 4। এর পরবর্তীতে চলো পরের পেজে দেখো অঙ্কটি রয়েছে, মেন অঙ্ক যেটি।
এই দেখো তোমাদের 14-3 নম্বরে যে মেন অঙ্ক সেটি রয়েছে। এইবার তোমরা একটু অঙ্কটি পড়ো 474 পেজের, যে এক ব্যক্তি 48,000 টাকা ও নিম্ন বর্ণিত ওয়ারিশগণকে রেখে মারা যান। এবার নিম্নলিখিত ওয়ারিশ নিশ্চয়ই কে কে আছে? এখানে পুত্র আছে, স্ত্রী রয়েছে আর পিতা রয়েছে। এইবার তোমাদেরকে একটা জিনিস মাথায় আনতে হবে যে কার কটা অবস্থা, তোমাকে সর্বপ্রথম আনতে হবে কার কটা অবস্থা। তাহলে পুত্রের, এখানে পুত্রের অবস্থা তো আমরা পড়িনি, কারণটা কি? কারণ ওখানে যেটি হয়েছে যে পুত্রের অবস্থা আমরা প্রথমে পাইনি। প্রথমে কার অবস্থা পেয়েছিলাম বলতো? প্রথমে পেয়েছিলাম আমরা পিতার অবস্থা, কারণ পিতার তো এই হ্যাঁ পিতার অবস্থা তিনটে পেয়েছি, মাতার তিনটে পেয়েছি, স্বামীর দুই অবস্থা পেয়েছি, ঠিক আছে। তাহলে চলো আমরা আগে পিতার অবস্থাটা ঠিক করি। পিতা, তাহলে পিতা আমরা আগে 48,000 লিখে নেব, ভালো করে জিনিসটা বুঝে যাবা, 48,000 লিখে নেব, ঠিক আছে। তারপরে কি করব, পিতার যেহেতু এখানে যেহেতু ব্যক্তিটা তো মারাই গেছে, তার পিতা রয়ে গেছে, তাহলে পিতা যদি রয়ে যায় সেখানে তোমাকে 1/6 অংশ পাবে, বোঝা গেল 1/6 অংশ। তাহলে 1/6 অংশ যদি পায়, কাটাকাটি করো, 6 8কে 48 আর 3টে শূন্য উঠে যাবে, কত হয়ে গেল? 8,000 হয়ে গেল। তাহলে পিতা কত পেল? পিতা মাত্র 8,000 টাকা পেল। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে চলো, এরপর কি বলেছে এবার স্ত্রীর, যেহেতু পুত্রেরটা আমি পাচ্ছি না এখন, আগে এই দুটো বাদ দিয়ে দিই, মানে বের করে নিই। স্ত্রীর ক অবস্থা, আমরা স্ত্রীর তো দুই অবস্থা জানি, এর আগেই পড়ে আসলাম। তাহলে স্ত্রীর যদি দুই অবস্থা হয়, কি কি অবস্থা? একটা 1/8 আর একটা 1/4। তাহলে স্ত্রীর একটা 1/8 আর একটা 1/4। কখন কোনটা পাবে? যদি মৃতের কোনো সন্তান সন্ততি থাকে তবে স্ত্রী 1/8 পাবে, আর যদি 1/4 কখন পাবে? যদি কেউ না থাকে। কিন্তু এখানে তো আছে, পুত্র আছে তো, শুধু তো স্ত্রী নেই, তাহলে আমি 1/4টি বাদ দেবো, তাহলে 1/8টি ধরে নিয়ে কাজ করব। বোঝা গেল? আবারও বুঝবা, দরকার হলে তোমরা ভিডিওটা কয়েক সেকেন্ড পিছিয়ে দিবা, ঠিক আছে। তাহলে এটা 8,000 আমরা পিতার পেয়ে গেলাম। এবার চলো এটা 1/8 করি, তাহলে স্ত্রীরটা যদি 1/8 ইন্টু 48,000 এটা করি, তাহলে আমাদের কী বের হবে? পিতারটা 8 পেয়েছিলাম, লিখে নিই 8,000, তাহলে 8 6 8কে 48, 6 আর এইদিকে 3টে শূন্য উঠিয়ে দিলাম, তাহলে 6,000। তাহলে এখানে স্ত্রীর কত পেলাম? 6,000 পেলাম। তাহলে মোট কত হাজার পেলাম আমরা? 8 আর 6 14,000। তাহলে 48,000 থেকে যদি আমরা 14,000 বিয়োগ করি তাহলে সেটা কত থাকছে পড়ে? 0 0 0 4 3, 34,000 দেখো পড়ে থাকছে। এইবার এই 34,000 কে পাবে? তার একমাত্র পুত্র পাবে। কারণ পুত্র সবকটিই পাবে, তার একটা কারণ হচ্ছে এখানে পুত্রই কিন্তু মৃতের মেন, ঠিক আছে? যেহেতু স্ত্রী এবং পিতা ছিল তাই তারা পাচ্ছিল, যদি না থাকতো পুরোটাই পুত্র পেত, আছে তাই আমরা ওই ভাগটুকু দিয়েছি, ঠিক আছে? তাহলে 6000 স্ত্রী পেল, 8000 পিতা পেল, 14,000, আর বাকি 34,000 কে পাচ্ছে না পুত্র পাচ্ছে। অঙ্কটা তোমরা আবারও দেখে নেবে, এই অঙ্ক থাকবে 3 নাম্বার থাকবে, ঠিক আছে? ভীষণ ইন্টারেস্টিং অঙ্ক, কিন্তু তোমাদেরকে অংশগুলো মুখস্থ করতে হবে, কিচ্ছু করার নাই, না হলে চৌথা পকটস্থ করে নিয়ে যেতে হবে। চলো পরবর্তী দেখো কি বলেছে যে যে কোনো সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এরপর মুসলিমদের মানে মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, 8 থাকে, 8 থাকে বলা, হ্যাঁ 8 থাকে, তোমাদেরকে একটু পড়তে হবে। প্রথমে বলেছে কিতাবুল মানজারির রচয়িতাকে, কিতাবুল মানজারির রচয়িতা হচ্ছে ইবনে আল হাইথাম। 2 নম্বর আব্দুস সালাম জন্মগ্রহণ করে কত সালে? 1926 সালে। ক্লিয়ার? পরবর্তীতে চলো যে দু এক কথায় উত্তর দাও। আমি কিছু প্রশ্নের উত্তর এখানে লিখে রেখেছি, দেখো যে প্রথমে কৃত্রিম উপগ্রহ SLV-3 আবিষ্কারককে APJ Abdul Kalam. তোমরা যদি চাও APJর পুরো নাম লিখবে আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। যদি পারো লিখতে ভালো, না পারলে এইভাবে শর্টকাটে ছেড়ে দিবা। চলো দ্বিতীয় প্রশ্ন দেখো যে পদার্থবিজ্ঞানে আলবিরুনির শ্রেষ্ঠ অবদানটা কি? আলবিরুনির শ্রেষ্ঠ অবদান হচ্ছে যে 18টি মূল্যবান পাথর ও ধাতুর আপেক্ষিক গুরুত্বটা নির্ণয় করা, ঠিক আছে, এইটুকু লিখে দেবে। পরবর্তী 3 নাম্বার চলো যে বিজ্ঞানের বিচিত্র কাহিনীর লেখককে, বিজ্ঞানের বিচিত্র কাহিনীর লেখক হচ্ছে কুদরতে খোদা, কুদরতে খোদা। পরবর্তী চলো যে কত 2 দুগুণে 4 রয়েছে, ঠিক আছে, 2 2 করে 4 রয়েছে, যে কোনো দুটি প্রশ্ন লিখতে হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কেমন লাগলো, কেমন জোশ পাচ্ছ অবশ্যই জানিও, ঠিক আছে, এই ভিডিওটির মাধ্যমে। আর এইরকম ভিডিও যদি ইউটিউবে কোনো জায়গায় পাও আমাকে সেটিও বলবে যে স্যার এই চ্যানেলে পেয়েছি, ঠিক আছে, আপনার থেকে অনেক ভালো ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, তোমরা সেই হিসাবে একটু দেখে নিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি। চ্যানেলটি অনেকজন সাবস্ক্রাইব না করে দেখছো, সেটা অবশ্যই এর আগেও প্রমাণ তোমাদেরকে দিয়েছি, আবারও দেব, ঠিক আছে। আর চ্যানেলটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন চলো যে আরব জাতি সর্বশ্রেষ্ঠ দার্শনিককে, আরব জাতির সর্বশ্রেষ্ঠ দার্শনিক হচ্ছে একজন বিখ্যাত দার্শনিক আমাদের, তিনি হচ্ছেন আল কিন্দি।
ঠিক আছে, আল কিন্দি। এবং তিনি কটি গ্রন্থ রচনা করেন? তিনি মাত্র 207, এটি 204 নয়, ভালো করে লিখে দিচ্ছি আমি, 207টি গ্রন্থ রচনা করেন। এরপর আলোকতত্ত্বের উপর রচিত তার একটা গ্রন্থ আছে, ঠিক আছে, সেই গ্রন্থটির নাম আমি ভালোভাবে উপরে লিখে দিচ্ছি যে ডি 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 অ্যাসপেক্টিবাস, ডি অ্যাসপেক্টিবাস, ঠিক আছে, এটা আই। চলো পরবর্তী প্রশ্ন দেখো যে what is happening, what is happening প্রশ্নটি কির, কির নয়, এটা প্রশ্নটি হয়ে যাবে কার। তাহলে এই প্রশ্নটি হচ্ছে, আবার লিখে দিচ্ছি ডক্টর APJ Abdul Kalam, এই যে নামটা এখানে লিখেছিলাম, ঠিক আছে, ডক্টর APJ Abdul Kalam যে নামটা এখানে লিখেছিলাম, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো যে তার নিকট এই মানে কাদের নিকট এই প্রশ্নটি ছিল? এই প্রশ্নটি ছিল গবেষকদের নিকট, মানে গবেষকদের কাছে এই প্রশ্নটি করেছিল। দেখো আমি পাশে এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি যে কানুন ফিট্টিভ, কানুন ফ্রেট্টিভ এই গ্রন্থটির রচয়িতাকে? কানুন ফিট্টিভ গ্রন্থটির রচয়িতা হচ্ছে ইবনে সিনা, ইবনে বা ইবন সিনা, ঠিক আছে। পরবর্তী তিনি কত বছর বয়সে কোরআন মুখস্থ করেছিলেন? তিনি মাত্র 10 বছর বয়সে কোরআন মুখস্থ করেছিলেন, মাত্র মাত্র, ঠিক আছে। এই সময় আমরা মাধ্যমিক দিচ্ছি, অথচ আমাদের ইসলাম পরিচয়টাই মুখস্থ হচ্ছে না। সেই জায়গায় বড় বড় যারা, মানে বড় বড় বলা ভুল হবে, এখন বড় আমাদের কাছে স্মরণীয় হয়ে আছেন, তিনারা সেই সময় ছোট ছিলেন, ঠিক আছে। 10 বছর বয়সে কোরআন মুখস্থ করেছিলেন, যদিও নিজে ব্যতিক্রম নয়, ঠিক আছে। চলো সব তোমাদের দলেই পড়ি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রশ্ন তো নয়, টপিক হচ্ছে প্রখ্যাত মুসলিম মনীষীদের জীবন কথা ও সমাজে তাদের অবদান। এই একটি খুবই ইম্পর্টেন্ট। যে জ্ঞানানন্দ স্বামী কাকে বলা হয়? জ্ঞানানন্দ স্বামী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে বলা হয়, মুহাম্মদ শহীদুল্লাহ। পরবর্তী প্রশ্ন, মৌলানা আজাদের জন্ম কত সালে হয়? এটা হচ্ছে 1888 সালে হয়। চলো পরবর্তী প্রশ্ন দেখি। এরপর ভীষণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়েছে যে আঞ্জুমানে খাতিওয়ানে এই খাওয়াতিয়ানে ইসলাম মহিলা এই সমিতিটা গঠন কে করেন? দেখো লিখে দিয়েছি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পরবর্তী প্রশ্ন দেখো যে কদম মোবারক এতিমখানা কে করেন? এখানে মনিরুজ্জামান, ঠিক আছে, মনিরুজ্জামান তিনি আমাদের মুসলিম সমাজে বিরাট অবদান রেখে গেছেন, ঠিক আছে। এনাদেরকে সব মানে মৌলানা বলে, এরা মৌলানা উপাধি ছিল, মৌলানা মনিরুজ্জামান। এখানে মৌলানাটা তোমরা অ্যাড করে নিবা, বেশ।
উপাধিগুলি। পরবর্তী চলো যে উইংস অফ ফায়ার গ্রন্থটি রচনা কে করেন? আবার সেই এপিজে আব্দুল কালাম, অর্থাৎ আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। পরবর্তী প্রশ্ন দেখো যে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আমি তো তিনটিই উত্তর দেবো, যেহেতু আমাকে করাতে হবে, ঠিক আছে। তাহলে চলো, সাখাওয়াত হোসেন কে ছিলেন? সাখাওয়াত হোসেন ছিলেন যে আমরা সবাই জানি যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তিনার স্বামী ছিলেন। তাহলে লিখবা যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামী ছিলেন সাখাওয়াত হোসেন, ঠিক আছে। বা শুধু লিখবে যে বেগম রোকেয়ার স্বামী ছিলেন সাখাওয়াত হোসেন। মেয়েদের জন্য তার কী অবদান? তিনি যখন মারা যাচ্ছেন, মারা যাওয়ার আগে তিনি কাছে 10,000 টাকা দিয়েছিলেন রোকেয়াকে, 10,000 টাকা দিয়ে বলেছিল যে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান করতে, ঠিক আছে। তাহলে লিখে দিবা যে 10,000 টাকা তিনি বেগম রোকেয়ার হাতে তুলে দিয়েছিলেন মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে, ঠিক আছে। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা আজকে শিক্ষাটা অর্জন করছো না, ঠিক আছে। চলো পরবর্তীতে দেখি। পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, প্রশ্নটি তোমাদের পরীক্ষায় বারবার এসে থাকে, ঠিক আছে, যে সংস্কৃত অনার্সে বেদের প্রশ্নপত্রে প্রথম স্থান অধিকার কে করেছিলেন? তাও আবার সেটা মুসলিম ছাত্র। শুনেই কেমন লাগছে না যে মুসলিম ছাত্র সংস্কৃত অনার্স নিয়েছে, অনার্স নিয়ে আবার প্রথম স্থান অধিকার করেছে, যেখানে অন্যান্য ধর্মের কেউ পারেনি, ঠিক আছে। তাহলে তিনি হচ্ছেন আর কেউ নয়, তিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ, যাকে জ্ঞানানন্দ স্বামী বলা হয়, একটু আগে আমরা পড়লাম এমসিকিউতে, ঠিক আছে। এবং আরও বলেছে তাকে এমএতে বেদ পড়াতে অস্বীকার কে করেন? দেখো সেই সময় একটা বিশাল মানে বেদের পণ্ডিত ছিলেন, ঠিক আছে। তার নামটা কি বলতো? বেদ পড়াতে তিনিই অস্বীকার করেছিলেন, তার নাম হচ্ছে বেদজ্ঞ পণ্ডিত সত্যব্রত, সত্যব্রত সতয় ফেলা, হ্যাঁ, সত্যব্রত সামশ্রমী, তারপর সয়রা ফেলা ময় দীর্ঘি, সামশ্রমী, ঠিক আছে। পরবর্তী এবং লাস্ট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটি হচ্ছেন মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। এবার কিন্তু ওই এপিজে আব্দুল কালাম নয়, এই যেটা আগে তোমাদেরকে বললাম, ঠিক আছে। এবার হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ, নামটি দুটি আলাদা নাম, ঠিক আছে। তাও আমি লিখে দিচ্ছি, মৌলানা আবুল, ওটা আব্দুল ছিল আর এটা আবুল, আবুল কালাম আজাদ, দুইজন আলাদা আলাদা ব্যক্তি, ঠিক আছে, একজন মিশাবে না। এরপর লিখেছে তার আত্মজীবনী গ্রন্থটির নাম কি, ঠিক আছে। তার আত্মজীবনী গ্রন্থটির নাম দেখো আমি এখানে লিখে দিয়েছি যে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, ঠিক আছে। তাহলে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমাদের আরেকটি কথা যেটা বলা হয়নি প্রথম থেকে বলা উচিত ছিল, যে তোমাদের ম্যাথের সলিউশন ইতিমধ্যেই চলে আসছে, ঠিক আছে।
তোমরা ম্যাথের চ্যানেলটার জন্য একটা চ্যানেল ফলো করবে, সেটা হচ্ছে ম্যাথ বাই মাসুদ। আমরা মানে গ্রুপে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ম্যাথটিকে কভার করে নেবে। আস্তে আস্তে তোমাদের স্যার ভিডিওগুলো দিচ্ছে। বড় প্রশ্ন অনেক ইউটিউব চ্যানেলে দেখবে বড় প্রশ্ন অঙ্ক তোমাদের কেউ করাচ্ছে না, কিন্তু এই স্যার তোমাদের বড় বড় অঙ্কগুলোও করিয়ে দেবে, ঠিক আছে, হাতে ধরে শিখিয়ে দেবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যখন আমি গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো এবং কমেন্ট বক্সে দেবো, সেখানে গিয়ে। বেশ, চলো।